প্রিয় ভাই ও বোন, আর যারা দুনিয়ার জীবনে হাসরের দিনকে ভয় করেছে, আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করেছে, তাদের পরিণাম সম্পর্কে কোরআন আমাদের জানাচ্ছে, ফাওয়াকাহুমুল্লাহু শাররা যালিকাল ইয়াউম ওয়া লাক্কাহুম নাযরাতান ওয়া সুরুরা ওয়া জাযাহুম বিমা সাবারু জান্নাতান ওয়া হারিরা। তাই আল্লাহ তাআলা সেই দিনের অনিষ্ট থেকে তাদেরকে রক্ষা করবেন এবং তাদেরকে সজীবতা ও আনন্দ দান করবেন, আর তাদের সবর ও ধৈর্যের প্রতিদানে তাদেরকে দান করবেন জান্নাত ও রেশমি বস্ত্র। শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি সহিহ হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ইয়াকুল ওয়া ইজ্জাতি ওয়া জালালি লা আজমাউ লিআবদি আবাদান আমনাইনি ওয়ালা খাউফাইন ইন হুয়া আমিনানি ফিদ দুনিয়া আখাফতুহু ইয়াওমা আজমাউ ফীহি ইবাদি ওয়া ইন হুয়া খাফানি ফিদ দুনিয়া আমানতুহু ইয়াওমা আজমাউ ফীহি ইবাদি। আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জত ও জালালের কসম, আমি কখনো আমার বান্দাকে একসঙ্গে দুটি নিরাপত্তা বা দুটি ভয় দেব না। সে যদি দুনিয়াতে আমার ব্যাপারে নির্ভয় হয়ে বেপরোয়া জীবন যাপন করে, তাহলে হাসরের দিন তাকে আমি ভয় ও বিপদে রাখব। আর যদি সে দুনিয়াতে আমাকে ভয় করে, তবে হাসরের দিন আমি তাকে নির্ভয়ে রাখব। প্রিয় ভাই ও বোন, দুনিয়াতে আপনি যত বেশি আল্লাহকে ভয় করবেন, তাকওয়া অবলম্বন করবেন, আখিরাতে আপনি তত বেশি চিন্তামুক্ত থাকবেন।